LLC হচ্ছে একটা ইউএস এর একটা লাইসেন্স, যেটা দিয়ে আমরা অ্যামাজনে প্রফেশনাল অ্যাকাউন্ট থেকে শুরু করে আমরা হোলসেল মডেলে বিজনেস করতে পারি। হোলসেল করার জন্য LLC করাটা খুবই জরুরি। ইউএস এর যে রুলস, কোনো ব্র্যান্ড থেকে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাকে একজন প্রফেশনাল বিজনেসম্যান হতে হবে। তো আমরা জানি প্রফেশনাল বিজনেসম্যানের কাছে অবশ্যই লাইসেন্স থাকে।
অবশ্যই।
তো এই কারণে আপনাকে অবশ্যই ইউএস এর লাইসেন্স নিয়ে নিতে হবে। যদি আপনার কাছে LLC থাকে ইয়েস, আর যদি বলেন নো, তাহলে কিন্তু আপনাকে সেটা কন্টিনিউ করবে না। যখন আমরা ইন্ডিভিজুয়াল সেল করি, অ্যামাজনটা কি আমরা শিখি, তখন এক পর্যায়ে কিন্তু আপনার অবশ্যই অবশ্যই একটা লাইসেন্সের প্রয়োজন হয়। তখন বুঝতেই পারবেন যে আপনার অবশ্যই একটা লাইসেন্স লাগবে।
প্রয়োজন পড়ে। কেউ যদি LLC করে তো সে আসলে বেসিক্যালি আপনার কি কি সুবিধাগুলো পাবে?
LLC করলে অনেক বেনিফিট আছে। আপনি যেমন আমি বললাম হোলসেল করতে পারতেছেন, তারপরে অ্যামাজন প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছেন, এবং আপনি যখন প্রাইভেট লেবেল করবেন তখন ওখানে LLC অনেক ভূমিকা রাখবে। LLC আপনি চাইলে কিন্তু আরো অন্যান্য যেমন ই-কমার্স প্ল্যাটফর্ম আছে, যেমন Shopify, eBay, Walmart, অ্যামাজনে বিজনেস করার জন্য কিন্তু আপনার প্রফেশনাল বা বিজনেস অ্যাকাউন্টের প্রয়োজন হয়, যেমন Payoneer বা ওয়েস, মার্কিউরি, এগুলো কিন্তু আপনি LLC করে আপনি বিজনেস অ্যাকাউন্ট খুব সহজেই করে নিতে পারেন।
ক্রিয়েট করতে পারবো আসলে। কেন সেভেন স্টার থেকে একজন LLC নিবে আসলে?
আলহামদুলিল্লাহ, আমরা বিশ্বস্ততার সাথে অলরেডি 300+ LLC create করে ফেলছি। আমরা শুধু আপনাদেরকে LLC দেই না, LLC-র সাথে আপনি অ্যামাজন সেলার অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য বা অ্যামাজনে অ্যাকাউন্ট সেল করার জন্য যে আরও বেশ কিছু ডকুমেন্টের প্রয়োজন হয়, এই সমস্ত সবকিছু ডকুমেন্ট একসাথে একটা প্যাকেজ আকারে আমরা দিয়ে থাকি। কারণ আমি জানি আপনার কি প্রয়োজন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে আছেন সেভেন স্টার্সের একজন মেন্টর ইমরান সরকার স্যার। আমরা আজকে ওনার সাথে কথা বলবো LLC বিষয়ে। আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। স্যার, তো কথা না বাড়িয়ে আমরা মেইন টপিকে চলে যাই LLC এর উপরে।
ওকে।
আচ্ছা, LLC আসলে কি?
LLC হচ্ছে একটা ইউএস এর একটা লাইসেন্স, যেটাকে আমরা পূর্ণরূপ হচ্ছে লিমিটেড লাইবিলিটি কোম্পানি, যেটা দিয়ে আমরা অ্যামাজনে প্রফেশনাল অ্যাকাউন্ট থেকে শুরু করে আমরা হোলসেল মডেলে বিজনেস করতে পারি।
আচ্ছা, নেক্সট যে কোশ্চেনটা সেটা হচ্ছে হোলসেল করার জন্য কেন আসলে LLC-র প্রয়োজন?
খুব সুন্দর কোশ্চেন। আসলে হোলসেল করার জন্য LLC করাটা খুবই জরুরি। আপনি যখন ইউএস মার্কেটে amazon fba business করতে যান, তখন কিন্তু আপনাকে প্রোডাক্ট সোর্স করতে হবে। আর হোলসেলের সিস্টেমটা আসলে এটা কি, এটা অবশ্যই আমরা কোর্সে শিখিয়ে থাকি কিভাবে হোলসেল করতে হয়। তো ওদিকে আমরা না যাই, আমরা LLC-টা কি কেন প্রয়োজন হয় সেটার দিকে যদি একটু লক্ষ্য করি, দেখা যাচ্ছে যে যখন আপনি হোলসেল করবেন, আমরা যেটা আমার বাসায় যেটা মিটু বলি, ব্র্যান্ডের অ্যাপ্রুভাল নিয়ে প্রোডাক্ট লিস্ট করে সেল করা বা অন্যের ব্র্যান্ডকে নিয়ে আমরা সেল করা, সেটাকে আমরা হোলসেল বলি।
তো সেক্ষেত্রে আমি যেই একটা প্রোডাক্ট Amazon এ যখন আমি লিস্ট করব বা সোর্স করব, আগে দেখব যে আমার কোন প্রোডাক্টটা প্রফিটেবল প্রোডাক্ট। তো ওই প্রোডাক্টটা যখন আমি দেখার পর সিলেক্ট করার পর ওই প্রোডাক্টের ব্র্যান্ডটা আমাকে খুঁজে বের করতে হবে। যখন আমি ওই ব্র্যান্ডকে খুঁজে বের করব, তাদের ওয়েবসাইট প্লাস ইমেইল এর নাম্বার যোগাযোগ করব। ওই যোগাযোগ করার সময় তখন আমি তার থেকে তার প্রোডাক্টটা আমি নিতে চাবো। যেহেতু অবশ্যই আমি অন্যের প্রোডাক্ট সেল করব, তো অবশ্যই তার পারমিশন লাগবে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
তো পারমিশন যেহেতু লাগবে, তখন ইউএস এর যে রুলস, কোনো ব্র্যান্ড থেকে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাকে একজন প্রফেশনাল বিজনেসম্যান হতে হবে। তো আমরা জানি প্রফেশনাল বিজনেসম্যানের কাছে অবশ্যই লাইসেন্স থাকে।
অবশ্যই।
তো এই কারণে আপনাকে অবশ্যই ইউএস এর লাইসেন্স নিয়ে নিতে হবে। তো যখন আপনি তার সাথে যোগাযোগ করবেন, তখন সে ১ম এই আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কি আপনার কাছে লাইসেন্স আছে কি না? তো আপনি LLC এর হোল্ডার কিনা বা বিজনেস হোল্ডার কিনা।
মানে আপনি হোল্ডার কিনা আসলে,
তখন আপনি যদি আপনার কাছে LLC থাকে, ইয়েস, আর যদি বলেন নো, তাহলে কিন্তু আপনাদের সাথে আর কন্টিনিউ করবে না। আপনাকে ফোন রেখে দেবে। তো যে ক্ষেত্রে যখন আপনি তাকে বলবেন যে না, আমার LLC আছে, এজ আমি প্রফেশনাল সেলার, আমি বিজনেস হোল্ডার, তো তখন সে আপনার কাছে প্রুফ চাইবে যে তোমার resale certificate plus tax certificate এগুলা চাইবে। তো আপনি যখন LLC করবেন তখন কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। তখন তাকে খুব ইজি এগুলা দিয়ে যখন সে অ্যাপ্রুভ, সম্পূর্ণ ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু সে আপনাকে অ্যাপ্রুভাল দিয়ে দিবে। হ্যাঁ, আমি আপনার সাথে আমি যে প্রোডাক্ট সেল করতে চাই, কোনো নো প্রবলেম। আপনাকে brand authorize plus invoice, product কেনার পর যে ইনভয়েসটা সবকিছু আপনার সাথে শেয়ার করবে।
মানে ইন ডিটেইলস সে আমার সাথে শেয়ার করে দিবে আসলে।
ইন ডিটেইলস শেয়ার করে দিবে। তখন আরেকটু যদি আমি একটু বলি, আপনি কিন্তু যে কেউ ব্র্যান্ড আপনি সেল করতে পারবেন না Amazon এ।
হ্যাঁ,
অবশ্যই এখানে আপনাকে ব্র্যান্ড অথরাইজ এবং ইনভয়েস দিয়ে আপনাকে কিন্তু অ্যাপ্রুভাল নিতে হবে Amazon এর লিস্টিং এর ক্ষেত্রে।
Amazon থেকে
ঠিক আছে? তো এই কারণে যখন আপনি ব্র্যান্ডের সাথে কথা বলবেন, এই ২ টা ওখান থেকে ইনফরমেশন নিয়ে আপনি যখন এখানে সাবমিট করবেন, তখনই কিন্তু আপনি একটা প্রোডাক্টের অ্যাপ্রুভাল পাবেন, লিস্টিং করার অনুমতি পাবেন, অনুমোদন পাবেন, তার থেকে প্রোডাক্ট নিয়ে আপনি Amazon এ ওয়্যারহাউসে পাঠিয়ে সেল করতে পারেন। এই কারণে আপনাকে হোলসেল মডেলে আপনার LLC করাটা খুবই জরুরি।
জরুরি আর কি।
হ্যাঁ।
আচ্ছা, যেটা আরেকটা মূল বিষয় সেটা হচ্ছে LLC নিলে আসলে আমি কি কি সুবিধাগুলো পাবো বিজনেস করার ক্ষেত্রে Amazon-এ?
আসলে LLC টা হচ্ছে আপনার আমি যদি বলি, Amazon যেহেতু একটা সমুদ্র, ওখানে আপনার LLC টা আপনাকে একটা বড় জাহাজ বা শিপিং জাহাজের মতো কাজ করে। কিভাবে? আসলে আপনি LLC ছাড়া যখন আপনি বিজনেস মডেলে আসবেন, তা Amazon business মডেলে আসবেন, তখন কিন্তু আপনি, হ্যাঁ, Amazon কিন্তু ২ টা মডেলে কাজ করে। আপনারা জানেন একটা ইন্ডিভিজুয়াল অ্যান্ড প্রফেশনাল।
প্রফেশনাল
তো যখন আমরা ইন্ডিভিজুয়াল সেল করি, Amazonটা কি আমরা শিখি। হ্যাঁ? তখন এক পর্যায়ে কিন্তু আপনার অবশ্যই, অবশ্যই একটা লাইসেন্সের প্রয়োজন হয়। তখন বুঝতেই পারবেন যে আপনার অবশ্যই একটা লাইসেন্স লাগবে।
প্রয়োজন পড়ে।
এইজন্য লাগবে, একটা যেমন আমাদের অ্যামাজন প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য একটা LLC র প্রয়োজন হয়, বিজনেস লাইসেন্সের প্রয়োজন হয়। তো ওইটা দিয়ে আমরা প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। হোলসেলের জন্য প্রয়োজন হয়। তারপর আমরা যখন প্রাইভেট লেবেল করব, তখন কিন্তু আপনার একটা ট্রেডমার্ক লাগবে, যেটা গভর্নমেন্ট রেজিস্ট্রেশন বা ব্র্যান্ড রেজিস্ট্রেশন আমরা বলে থাকি। তো ওইটা আপনার প্রয়োজন হয়। তবে যারা নন USA resident, মানে ইউএস এর নয় আর কি, মানে ওই দেশের নাগরিক নয়, যারা ইউএস এর বাইরে থেকে USA business করতে চায়, তাদের অবশ্যই একটা লাইসেন্স নিয়ে ওই লাইসেন্সের উপরে ট্রেডমার্ক নিতে হয়।
মানে বাসিন্দা নয় আর কি,
ঠিক আছে? হ্যাঁ, অনেকেই বলবে যে আপনি লাইসেন্স ছাড়া ট্রেডমার্ক হয়, কিন্তু ওইটার স্থায়িত্ব দীর্ঘায়ু নয়। এটা কোনো এক সময় এটা ডিসেবল হয়ে যায় বা এটা ক্যান্সেল হয়ে যায়। কিন্তু আপনার যদি একজন প্রফেশনাল বিজনেসম্যান হন, তখন কিন্তু ওই লাইসেন্সের উপরে যখন ট্রেডমার্কটা নিবেন, তখন কিন্তু এটার উনি জানে যে সে একজন ট্রাস্টেবল এজেন্ট আছে এবং কি সে কারণে কিন্তু আপনার এটা দীর্ঘ স্থায়িত্ব হয় এবং আপনার যে অ্যামাজনের প্রাইভেট লেভেলটা যে শুরু করতেছেন, এটা কিন্তু আপনি দীর্ঘায়িত স্টেবল হয়।
মানে বেশি স্টেবল হয় আর কি।
রাইট।
আচ্ছা, আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। সেটা হচ্ছে কেউ যদি LLC করে তো সে আসলে বেসিক্যালি আপনার কি কি সুবিধাগুলো পাবে,
LLC করলে অনেক বেনিফিট আছে। আপনি যেমন আমি বললাম হোলসেল করতে পারতেছেন, তারপরে অ্যামাজন প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছেন এবং আপনি যখন প্রাইভেট লেভেল করবেন তখন ওখানে LLC অনেক ভূমিকা রাখবে LLC। তো আপনি চাইলে কিন্তু আরো অন্যান্য যেমন ই-কমার্স প্ল্যাটফর্ম আছে, যেমন Shopify, eBay, Walmart। তারপর আপনি চাইলে কিন্তু আপনার যেমন Amazon business করার জন্য কিন্তু আপনার প্রফেশনাল বা বিজনেস অ্যাকাউন্টের প্রয়োজন হয়, যেমন Payoneer বা ওয়েস, Mercurial, এগুলো কিন্তু আপনি LLC করে আপনি বিজনেস অ্যাকাউন্ট খুব সহজেই করে নিতে পারেন।
ক্রিয়েট করতে পারবো আসলে।
জি।
আচ্ছা, অ্যামাজনে বিজনেস করার জন্য তো LLC প্রয়োজন, এটা বুঝলাম, কিন্তু কেন সেভেন স্টার থেকে একজন LLC নিবে আসলে?
আলহামদুলিল্লাহ, আমরা বিশ্বস্ততার সাথে অলরেডি 300 প্লাস LLC create করে ফেলছি। সেকেন্ড হলো, আমরা শুধু আপনাদেরকে LLC দেই না, LLC-র সাথে আপনি অ্যামাজন সেলার অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য বা অ্যামাজনে অ্যাকাউন্ট সেল করার জন্য যে আরও বেশ কিছু ডকুমেন্টের প্রয়োজন হয়, এই সমস্ত সব কিছু ডকুমেন্ট একসাথে একটা প্যাকেজ আকারে আমরা দিয়ে থাকি। কারণ আমি জানি আপনার কি প্রয়োজন। আপনি হয়তো অন্য জায়গা থেকে LLC করবেন, কিন্তু সব ডকুমেন্ট প্রপার দিবে না। এখন বলতে পারেন যে আমরা যে প্যাকেজটা দিচ্ছি, আমাদের প্যাকেজে কি কি থাকছে, যেমন company formation, EIN number, employee identification number, unique address, resale certificate, tax certificate, USA virtual number, professional website, professional email এবং প্রফেশনাল একটা বিজনেস ব্যাংক অ্যাকাউন্ট পেয়ে যাচ্ছেন।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে ইনফরমেশনগুলো শেয়ার করার জন্য। আশা করি যে ইনফরমেশনগুলো শেয়ার করেছেন এগুলো আমাদের স্টুডেন্টদের জন্য খুবই ভালো কাজে লাগবে। আর আপনারা যারা LLC করতে চাচ্ছেন অথবা করবেন ভাবছেন, তারা এখনই আমাদের সেভেন স্টারের সাথে যোগাযোগ করুন।